আমাদের এই মধ্যে শিক্ষার্থী তাদের সাথে শিক্ষিকা আপনারা জানেন একজন শিক্ষিকা প্রায় পঞ্চাশ জন শিক্ষার্থীকে বাঁচাতে গিয়ে সে শেষ পর্যন্ত মৃত্যুর করে ঢলে পড়েছে আজকে ঢাকা উত্তর দিয়া বাড়িতে অত্যন্ত স্বনাম ধন্য স্কুল খ্যাতিমান প্রতিষ্ঠান সকলের জন্য মৃত্যু নির্ধারিত আল্লাহ সবান কাকে কিভাবে তিনি তার কাছে নিয়ে যাবেন এটা তার চূড়ান্ত পরিকল্পনা তারপর দুনিয়ার দৃষ্টিতে আমরা দুর্বল মানুষ হিসেবে এ সমস্ত ঘটনা যখন সংঘটিত হয় স্বাভাবিকভাবে আমরা শোকাহত হই আমরা মর্মাহত হই আমরা বেদানাহত হই তারই অংশ হিসাবে আজকে আমাদের কোমল শিক্ষার্থী যারা ইতিমধ্যে আল্লাহর কাছে চলে গেছেন আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তালা তাদের শাহাদাতের মর্যাদা দান করুন এদের মধ্যে অনেক শিক্ষার্থী আছেন যারা হয়তো জীবনে এখনো কোনো গুনাই করেন নাই পাঠ করার মতো বয়সই তাদের হয় নাই আমার মন বলে তাদের কারণে আল্লাহ তালা সবাইকে মাফ করে দেবে এবং তাদেরকে জান্নাতের উচ্চ মর্যাদা তাদের সবাইকে দান করবেন করিম সাল্লাম তার হাদিসে বর্ণনা আছে তিনি বলেছেন অগ্নিকাণ্ড বা এরকম বড় কোন দুর্ঘটনায় যারা ইন্তেকাল করেন মারা যায় তাদেরকে আল্লাহ তালা শাহাদাতের মর্যাদা দান করেন আমি বিশ্বাস করি আমাদের এই কোমল মধ্যে শিক্ষার্থী তাদের সাথে শিক্ষিকা আপনারা জানেন একজন শিক্ষিকা প্রায় পঞ্চাশ জন শিক্ষার্থীকে বাঁচাতে গিয়ে সে নিজের শেষ পর্যন্ত মৃত্যুর করে ঢলে পড়েছে এটা আমাদের প্রিয় বাংলাদেশ এটাই হচ্ছে আমাদের দেশের মানবিকতা এই মানবিক বাংলাদেশ নির্মাণের জন্য আমরা সবাই মিলে চেষ্টা করছি আমরা বিশেষভাবে সেই শিক্ষিকাকে স্মরণ করি অনেক অভিভাবক আহত আছেন অনেক উদ্ধার কর্মী আহত আছেন স্বেচ্ছাসেবীরা আহত আছেন তাদের সবার জন্য আমরা দোয়া করি বাংলাদেশ জামাত ইসলামী ইতিমধ্যে অ্যাম্বুলেন্স দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করেছি এটা আমাদের দায়িত্ব এটা আসলে সহযোগিতা বলা যাবে না এই দুর্ঘটনার মধ্যে তো আমরাও পড়তে পারি এই দুর্ঘটনা আল্লাহ না করুন আমাদের কারো উপর আসতে পারে সেই জন্য আমরা যে কবিতাটা বলে থাকি আসলে এটা কবিতাটা ইসলামের থিওরি প্রত্যেকে আমরা পরের তর আমরা নিজের জন্য না আমরা পরের জন্য যদি আমি পরের জন্য করি তাহলে আল্লাহ আমাদের জন্য করবেন সে কারণে জামাত ইসলাম সহযোগিতা করেছে আমাদের সকল চিকিৎসক যারা এই রিলেটেড এ ব্যাপারে যারা অভিজ্ঞ এক্সপার্ট আছেন তাদেরকে এখানে চব্বিশ ঘন্টা নিয়োজিত থাকার জন্য আমির জামাত মহানগরী আমির নুর ইসলাম রুহে আমাদের ঢাকা দক্ষিণের যে সমস্ত চিকিৎসক বৃন্দ আছেন তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি তারা যেন সার্বক্ষণিক সেখানে চিকিৎসা দেন আমাদের ব্লাড গ্রুপ যেগুলো আছে ছাত্র শিবির জামাত ইসলামী আমাদের সমাজ কল্যাণ প্রতিষ্ঠান যেগুলো আছে তাদের মাধ্যমে যত রক্ত দরকার আমরা তাদের রক্ত দেওয়ার জন্য কালকে থেকে যেখানে যাওয়ার প্রয়োজন হয়েছে এবং ডাক্তাররা বলেছেন চব্বিশ ঘন্টা পার হওয়ার পর মূলত এটা আরো বেশি কার্যকর হবে সেটার জন্য আমাদের হেল্পলাইনগুলো চালু করে দেওয়া আছে আলহামদুলিল্লাহ আমাদের পরিবারগুলো আমাদের সাথে কানেক্টেড আছে আমরা তাদের সাথে কানেক্টেড থাকি থেকে তাদেরকে সব ধরনের সহযোগিতার আশ্বাস এবং সহানুভূতি তাদের পাশে দাঁড়িয়ে কারণ একটা কথা আমরা সময় বলি যে দুঃখ দুর্দশা এটা যদি ভাগাভাগি হয় তাহলে এটা কমে যায় আর আনন্দটা যদি ভাগাভাগি হয় তাহলে সেটা বেড়ে যায় আসলে পরস্পর পরস্পরের কাছে যাওয়াটা ঈদের সময় আমরা পরস্পর পরস্পরের কাছে যাই কেন একটু ঘুমের ব্যাঘাত ঘটে এই ব্যাঘাত ঘটার পর আমরা কেন যাই বা উনি কেন রিসিভ করেন রিসিভ করে আনন্দটাকে বড় করার জন্য দুঃখ দুর্দশার মধ্যে একজন মানুষ মারা যায় ওখানে ভিড় ঠেলে আমরা অনেকে যাই আমাদের কাছে আসে আমরা যাই জানি কষ্ট হয় ওনাদেরও কষ্ট হয় তারপরও আমরা যাই যাই এই কারণে যে এই কষ্টটার মধ্যেও এক ধরনের দুঃখটা কমানোর একটা নিয়ম বা কমানোর একটা সিস্টেমের মধ্যে আল্লাহ তালা দান করে দিয়েছেন সেই জন্য আমরা আল্লাহ তালার কাছে বিশেষভাবে দোয়া করব আমাদের মহানগরী সম্মানিত আমির মূলত কথা বলবেন আমরা আজকে বক্তব্যের জন্য প্রোগ্রাম নয় আমরা আল্লাহর কাছে মূলত সাহায্য চাইব আল্লাহ যেন আজকে যে ছেলে মেয়েগুলো আমাদের শিক্ষার্থীগুলো গতকাল হোমওয়ার্ক করার কথা ছিল আজকে যাদের ব্যাগ কাদি নিয়ে স্কুলগুলোতে তাদের কলকা খুলে দিয়ে কথা ছিল সেই সন্তানগুলো পরিবারের কথা ভাবলে আমাদের আজকে বক্তব্য দেওয়ার কিছু নাই আমি মাঝে মধ্যে রাতে ফিরে এসে আমার বাচ্চাগুলোর সাথে যখন আমি বসেছি টেবিলে আমি ওদের দিকে তাকিয়ে আমি নিজেও হয়েছি আমার পরিবারে যারা ছিলেন তারাও চোখের পানি ফেলেছেন যে আমাদের বাচ্চা নেই তো ওদের আজকে রাতে ব্যস্ত থাকার কথা আমি সকালবেলা আজকে আমার বাচ্চাকে যখন লিফটে নামিয়ে দিচ্ছিলাম ব্যাগ কাঁধে করে আমি নিজেও সত্যি খুব আপ্লুত হয়েছি যে এরকম আজকে সকালে অনেক বাচ্চাদের স্কুলে পাঠানোর কথা ছিল তার মা তার বাবা নিয়ে যেতেন স্কুল কাতে গুলো যেত দৌড়াতো সেই দৃশ্যগুলো আজকে তারা খুব মিস করবে আমরা আল্লাহর কাছে সাহায্য চাই আল্লাহ যেন এই করা এবং যে সন্তানগুলো তারা হারিয়েছেন পরকালে নিশ্চয়ই তাদেরকে উত্তম যা দিবেন তাদের সাথে এই পরিবার যেন আল্লাহ তালা কালকে আমাদের দিন জান্নাতের জন্য কবুল করেন এবং উত্তম সফরে জামিল যেটাকে আল্লাহ তালা কোরআনে নাম দিয়েছেন সেটা শক্তি আল্লাহ আল্লাহ দান করেন নিয়ম অনুযায়ী উসাহা এমন কষ্ট আল্লাহ তার বান্দাবান্ধীদেরকে দেন না যা সে ধারণ করতে পারে না আল্লাহ যেন তাদের সেই শক্তি দান করেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহর কাছে সেই সাহায্য চেয়ে আমার কথা শেষ করছে